আজ বুধবার 8ই শ্রাবণ 2024 সালের 24শে জুলাই ধনু রাশি ধনুলগ্ন sagittarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন গণেশজির প্রণাম মন্ত্র। ওম গাং গণপতায় সর্ববিঘ্নহরায় সর্বায় সর্বঙ্গুরবে লম্বোদরায় রিং গাং গণেশায় নমঃ। এটি আপনারা আজ দিনের শুরুটা অন্তত 5 বার জপ করে শুরু করুন, পারলে 108 বার করতে পারলে তো আরও বেটার ইম্প্যাক্ট আপনারা নিশ্চিতভাবে পাবেন। অথবা বলুন ওম গাং গণেশায় নমঃ। বুধবারের দিন গণেশজির নাম জপ ধ্যান আরাধনা করলে বিদ্যা, বুদ্ধি, ব্যবসা এবং কমিউনিকেশন স্কিল অর্থাৎ যোগাযোগ করার ক্ষমতা কিন্তু আমাদের বৃদ্ধি পায়। তাহলে অবশ্যই গণেশজির নাম জপ ধ্যান আরাধনা আজ করুন, করে দিনটি শুরু করুন, অবশ্যই উপকৃত হবেন। চলছে শ্রাবণ মাস, আর শ্রাবণ মাস তো গণেশজির নিজের পিতার মাস, আর আজ বুধবারে গণেশ বন্দনা করতে ভুলবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে কর্মজাগতিক ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। দান ধ্যান করার মানসিকতা আপনার ক্ষেত্রে গোপন আশীর্বাদ হতে চলেছে। বিভিন্ন প্রকার সমস্যা থেকে আপনারা মুক্তি পেতে চলেছেন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম তো আপনাদের বাড়বে, তবে খরচও কিন্তু আপনাদের একটু বৃদ্ধি পেতে চলেছে। চাকরিজীবী যারা আছেন, অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। যদি কোনো রকম নতুন ব্যবসায়িক অংশীদারিত্ব বা পার্টনারশিপের কথা বিবেচনা করেন, তাহলে কোনো প্রকার দায়িত্ব নেওয়ার আগে সব তথ্য হাতে পাওয়া কিন্তু অত্যন্ত জরুরি। কোনো ডকুমেন্টসে সিগনেচার করবার আগে সব দিক বিচার বিবেচনা করে তবেই করুন। আপনার উচিত হবে গুরুত্বপূর্ণ সমস্যায় ইমিডিয়েট নজর কেন্দ্রীভূত করা। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগও কিন্তু আজ পরিলক্ষিত হচ্ছে। আজ পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। দীর্ঘকাল পর কোনো বন্ধুর সাথে সাক্ষাতের কারণে আপনারা আজ অবশ্যই হৃদস্পন্দনকে বৃদ্ধি পেতে দেখবেন। পরিবারের সাথে সম্পর্ক এবং বন্ধনগুলিকে পুনরুজ্জীবিত করবার চেষ্টা করুন। বাড়তি টাকা কড়ি এমন নিরাপদ স্থানে রাখুন যেখানে সময় মতো ফেরত পাওয়ার প্রতিশ্রুতিটুকু যেন থাকে।